উকুন কথাটি শোনা মাত্রই মাথা চুলকানো শুরু হয়ে যায়। প্রকৃতপক্ষে এই উকুন আমাদের মাথায় কিভাবে আসে, তারা কিভাবে জন্ম নেয় এবং তারা কি খেয়ে বেঁচে থাকে, আর এই উকুন থেকে কিভাবে মুক্তি পাওয়া যেতে পারে সে বিষয়ে কিছু গোপন ট্রিক্স অ্যান্ড ট্রিক শেয়ার করা হবে আজকের ভিডিওতে। পৃথিবীর অদ্ভুত এবং অজানা ঘটনা জানতে আমাদের current affairs চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। মূলত উকুনে দুটি প্রজাতি রয়েছে, যার মধ্যে একটি প্রজাতি মানুষ তথা স্তন্যপায়ী প্রাণীদের শরীরে দেখতে পাওয়া যায়, আর আরেক প্রজাতির উকুন রয়েছে যারা পাখি এবং অন্যান্য জীবজন্তুদের মধ্যে দেখা যায়। উকুনের সায়েন্টিফিক নাম পেডিকুলাস হিউম্যানিউস। সহজ ভাষায় এদেরকে সাটিং lice বলা হয়ে থাকে, অর্থাৎ সেই উকুন যে রক্ত চুষে খায়। অপর পাশে শরীরে বসবাসকারী উকুনকে বডি lice বা বাইটিং lice বলা হয়ে থাকে। এই প্রকার উকুন রক্তচোষার পরিবর্তে চিবিয়ে থাকে। উকুনকে পরজীবী তথা প্যারাসাইট বলা হয়ে থাকে। একটি উকুন কোনো সুস্থ সবল মানুষের চুলের মধ্যে পৌঁছানোর জন্য অনেক রকমের রাস্তা রয়েছে। বলা হয়ে থাকে উকুন কোনো এক মানুষের মাথা থেকে অন্য কোনো মানুষের মাথা চুলে খুব দ্রুত তার শরীর ট্রান্সফার করতে পারে। একসঙ্গে খেতে বসে, একসঙ্গে ঘোরাফেরা এবং একসঙ্গে ঘুমানোর ফলে এই উকুন একজনের মাথা থেকে অন্য মাথায় স্থানান্তরিত হয়। যে মানুষটির মাথায় উকুন রয়েছে তার চিরুনি, কাপড় এবং তোয়ালে ব্যবহার করলেও যে কোনো মানুষের মাথায় উকুন আসতে পারে। কেন উকুন হয়? বৈজ্ঞানিকরা বলছেন মাথা ঠিকমতো পরিষ্কার না রাখলে কিংবা সময় মতো দেখাশোনা না করলে মাথায় উকুন হতে পারে। উকুন সাধারণত তাদেরই হয় যাদের হাইজেনিক কন্ডিশন ভালো না এবং যারা ওভার ক্রাউডিং থাকে, তাছাড়া যারা পরিচ্ছন্ন থাকেন না, বিশেষ করে নিয়মিত গোসল করেন না। গোসল করলেও যারা মাথার চুল ভালোভাবে সাবান বা শ্যাম্পু দিয়ে পরিষ্কার করেন না, অর্থাৎ মাথায় একটা অস্বাস্থ্যকর পরিবেশ থাকে, তাদের চুলে উকুনের প্রভাব বেশি হয়। কোনো উকুনের জীবনচক্র শুধুমাত্র একটি ডিম থেকে শুরু হয়। একটি মা উকুন একদিনে 5 থেকে 10টি ডিম দেওয়ার ক্ষমতা রাখে। তাহলে আপনি বুঝতেই পারছেন তারা কতটা দ্রুততার সহিত বংশবৃদ্ধি করে থাকে। কোনো উকুনের ডিম সাদা এবং হলুদ রঙের হয়ে থাকে, তবে এই ডিম আকার আয়তনে এতটাই ছোট হয়ে থাকে যা চোখের সাহায্যে দেখা যায় না। উকুনের ডিমকে নাইটস বলা হয়ে থাকে। প্রায় এক সপ্তাহ পর এই ডিম ফুটে বাচ্চা বেরিয়ে আসে। সদ্য জন্মানো বাচ্চার রং হালকা হলুদ হয়ে থাকে। জন্মানোর সাথে সাথেই এই সকল উকুনের বাচ্চারা রক্তচোষা শুরু করে। প্রায় এক সপ্তাহ পর সকল বাচ্চাগুলি যুবক অবস্থাতে পৌঁছে যায়। এরা লম্বার দিক থেকে 0.8 মিলিমিটার থেকে শুরু করে 2 মিলিমিটার পর্যন্ত হয়ে থাকে, আর তাদের ডায়ামিটার 0.3 মিনিটের হয়ে থাকে। উকুনের জীবনচক্র শুধুমাত্র 30 দিনের জন্য হয়ে থাকে। কোনো মহিলার শরীরে এই উকুন 25 থেকে 30 দিন পর্যন্ত জীবিত থাকতে পারে, তবে কোনো পুরুষের মাথায় এদের জীবনচক্র খুব কম সময়ের জন্য হয়ে থাকে।
কোনো পুরুষের মাথায় উকুন 20 দিনের মতো জীবিত থাকতে পারে। উকুন যখন কোনো মানুষের রক্ত চুষে খায় তখন তাদের স্যালাইন ভাঁজ শরীরে ইনজেক্ট করে থাকে, আর এই কারণে মানুষের শরীরে রক্ত জমাট বাঁধে না। উকুনের পাঞ্জা অনেকটা শক্ত হয়ে থাকে আর তাদের 6টি পা রয়েছে। কোনো জিনিসকে হোল্ড করার ক্ষমতা তাদের মধ্যে একটু বেশি মাত্রায় রয়েছে। উকুনকে চুল থেকে বের করাটা খুবই কষ্টসাধ্যের কাজ, কারণ তারা মানুষের চামড়াকে শক্ত করে ধরে রাখে। এখন হয়তো আপনি চিন্তা ভাবনা করবেন যে উকুন শুধুমাত্র মাথার মধ্যেই কেন থাকে, রক্ত তো তারা শরীরের অন্যান্য অংশ থেকেও চুষে খেতে পারে। প্রকৃতপক্ষে এই উকুন গরম অংশের মধ্যে থাকতে পছন্দ করে, আর কোনো গরম স্থানে তারা দ্রুততার সঙ্গে প্রজন্ম বৃদ্ধি করতে পারে। মানুষের মাথার চুলের মধ্যে সর্বদা গরম বজায় থাকে, আর মাথার চুল যতটা বেশি করে ঘন হবে উকুনের বংশবৃদ্ধি ততটা দ্রুত হবে। গবেষকরা বলছেন ভারত এবং বাংলাদেশে উকুন নাকি আমেরিকা ও আফ্রিকা থেকে এসেছে। তবে আমেরিকাতে বর্তমানে উকুনের সমস্যা অনেক কমে গিয়েছে। একটা সময় আফ্রিকাতে উকুনের সমস্যা অনেকটা বেড়ে গিয়েছিল, আর এই উকুনের উৎপাত থেকে রেহাই পাওয়ার জন্য সেখানকার মানুষ মাথার চুলের মধ্যে DDT powder লাগাতে শুরু করে। এদের বিষয়ে আরও একটি তথ্য রয়েছে যেটা শুনে আপনি একটু বেশি আশ্চর্য হবেন। এই উকুন 8 ঘন্টা পর্যন্ত শ্বাস প্রশ্বাস বন্ধ রাখতে পারে, যার ফলে যদি কেউ মনে করে দীর্ঘ সময় পানিতে ডুবে থাকার ফলে তারা মারা যাবে, তাহলে এটা সম্পূর্ণ ভুল ধারণা। কোনো উকুন সর্বদা এই ছোট্ট বাচ্চাদেরকে টার্গেট করে থাকে। উকুনকে চুল থেকে সরানো খুব একটা সহজ কাজ নয়। আপনি বিভিন্ন রকমের কেমিক্যাল সাবান এবং দীর্ঘ সময় যদি পানির মধ্যে ডুবেও থাকেন, তারপরেও তাদেরকে শেষ করাটা অসম্ভব কাজ। মাথা থেকে উকুন বের করার জন্য অনেক রকমের প্রক্রিয়া রয়েছে, তবে একটি প্রচলিত প্রক্রিয়া হয়তো আপনার মাও ছোটবেলায় আপনার প্রতি অ্যাপ্লাই করেছে, আর সেটা হচ্ছে ঘন চিরুনির সাহায্যে চুল আঁচড়ানো। মাথা থেকে উকুন বের করার জন্য পরিষ্কার পরিচ্ছন্নতার ওপর বিশেষভাবে লক্ষ্য দিতে হবে। উকুনের হাত থেকে রেহাই পাওয়ার জন্য বর্তমান বাজারে অনেক রকমের মেডিসিন, শ্যাম্পু এবং ওষুধ বেরিয়েছে, যেগুলির সাহায্য নিয়ে উকুনের হাত থেকে রেহাই পাওয়া যেতে পারে। এগুলো ছিল উকুন সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। তাই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন এবং সকলকে উকুনের বিষয় বিস্তারিত জানার জন্য ভিডিওটিকে শেয়ার করে দেবেন। আর নিচে কমেন্টে জানাবেন আমাদের আজকের ভিডিওটি আপনার কেমন লেগেছে। ধন্যবাদ।